আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা। দেখো এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইয়ে কিন্তু এরকম অনেকগুলা কিউআর কোড রয়েছে, প্রতিটা প্রশ্নের সাথে এক একটি করে কিউআর কোড রয়েছে। তুমি যদি ওই প্রশ্নটা বুঝতে একটু অসুবিধা হয়, সাথে সাথে ওটা স্ক্যান করার মাধ্যমে তুমি এই প্রশ্নটা একজন শিক্ষক এসে তোমাকে ওই প্রশ্নটা আরেকটু আলোচনা করে আরেকটু সহজে বুঝতে পারার মতো করে বা যাতে তুমি আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টাটা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো পঁচিশ সালে প্রশ্নটা কি ছিল, এখানে তিনটা চিত্র দেওয়া আছে। এখন চিত্র তিনটা কিসের এটা তোমাকে দেখেই অবশ্যই বুঝতে পারতে হবে। এরকম আমাদের বোর্ড বইয়ে অনেকগুলো চিত্র দেওয়া আছে, যেগুলো সবকিছু তোমার আঁকতে পারা শিখতে পারা লাগে না, কিন্তু ওই চিত্রগুলো দেখে যাতে তুমি চিনতে পারো এরকম করে আয়ত্ত করে রাখা লাগে। তাহলে দেখো পি কিউ আর তিনটা চিত্র, প্রথমটা কি পেনিসিলিয়ামের একটা চিত্র দেওয়া আছে, কিউতে অ্যামিবার চিত্র আর আরে দেওয়া আছে ব্যাকটেরিয়ার একটা চিত্র। তাহলে পেনিসিলিয়াম, অ্যামিবা আর ব্যাকটেরিয়া এটা বুঝতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলো কি বলছে, শ্রেণীবিন্যাস কি, খ নাম্বারে বলছে যে জীব প্রযুক্তিকে ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে কেন, গ নাম্বারে তোমার বলছে যে উদ্দীপকে পি কোন রাজ্যের অন্তর্গত তার বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, অর্থাৎ পেনিসিলিয়াম এটা কোন রাজ্যের অন্তর্ভুক্ত, ওই রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো আছে ওগুলো আমাদের বর্ণনা করা লাগবে। এরপরে ঘতে কি বলছে দেখো, রাজ্যগত অবস্থান থেকে উদ্দীপকের কিউ এবং আর এর মধ্যে কোনটি উন্নত। কিউ আর আর আমরা কি বুঝতে পারছিলাম যে অ্যামিবা আর ব্যাকটেরিয়া ওরা কোন রাজ্যের অন্তর্ভুক্ত, ওই রাজ্য অনুযায়ী আমরা যদি ওদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করি তাহলে তুমি দুইজনের বৈশিষ্ট্য কম্পেয়ার করলেই বুঝতে পারবা যে কোনটা বেশি উন্নত, বৈশিষ্ট্যগুলো অর্থাৎ তোমাকে তাহলে আয়ত্তে রাখা লাগবে। তাহলে এই প্রশ্নগুলোর পাশে দেখো ওখানে কোন প্রশ্নের জন্য কত নম্বর বরাদ্দ, ওই নম্বরগুলো লিখে দেওয়া আছে। দেখো কয়ের জন্য তোমার এক নম্বর বরাদ্দ, খয়ের জন্য দুই নাম্বার, গ ঘ তিন আর চার নাম্বার। চেষ্টা করবা যে প্রশ্নে যত নাম্বার বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। যেহেতু কয়ের জন্য আমাদের এক নাম্বার, এখানে আমরা জ্ঞানমূলক শুধু একটা চরণ লিখবো। খয়ের জন্য যেহেতু দুই নাম্বার বরাদ্দ, এখানে আমরা দুইটা প্যারা করার চেষ্টা করবো। প্রথমটা হবে তোমার জ্ঞানমূলক, পরেরটা হবে অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো তিন আর চার নাম্বার বরাদ্দ এখানে, তার মানে তুমি বুঝতেই পারতেছো যে বর্ণনা একটু বেশি করে দেওয়া লাগবে। দেখো উনারাই বলে দিচ্ছে যে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তার মানে একটু বেশি ইনফরমেশন দিয়ে হচ্ছে তোমার এই প্রশ্নগুলোর উত্তর করা লাগবে। এখন এগুলো তুমি পরীক্ষার খাতায় কিভাবে স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারবা এর সমাধানও আমাদের এই ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য করে দেওয়া আছে। এই বইটা অবশ্যই তোমার বায়োলজির ভয়টাকে জয় করে তোমার বায়োলজি পরীক্ষায় যাতে আরেকটু ইজিলি তুমি নাম্বার ক্যারি করতে পারো। এই দিক নির্দেশনাগুলা মতো করে তোমার উত্তরগুলো সাজিয়ে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য road to mission hundred, road to mission সাইক্লোনের মতো সাজেশনগুলো রয়েছে, যেগুলো থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে বলে আমাদের প্রত্যাশা। ইনশাল্লাহ এই যে সাজেশনগুলো আমাদের এই বইয়ে যেভাবে সাজিয়ে দেওয়া আছে, এভাবে তুমি যদি একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো, পরীক্ষায় তোমার হান্ড্রেড মার্কস পাওয়া অবশ্যই ইজি হবে। চলো তাহলে দেখি শ্রেণীবিন্যাস কি জিনিস। শ্রেণীবিন্যাস হচ্ছে, তুমি নামটা শুনলেই বুঝতে পারতেছো, শ্রেণীতে বিন্যস্ত করবো, তাই না? মানে কোনো একটা জীবের বৈশিষ্ট্য, কোনো বৈশিষ্ট্যগুলোর সাদৃশ্য, বৈসাদৃশ্য, এগুলার উপর ভিত্তি করে ওই জীবটাকে তুমি যে কোনো একটা দল অথবা উপদল অর্থাৎ বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করবা, এই যে প্রসেসটা। তাহলে দেখো পারস্পরিক সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে জীবের বিভিন্ন দল উপদলে বিভক্তকরণকে শ্রেণীবিন্যাস বলে। পারস্পরিক সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে জীবের বিভিন্ন দলকে দলে বিভক্তকরণকে শ্রেণীবিন্যাস বলে। এবার জীব প্রযুক্তিকে ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে কেন? আমরা জানি জীববিজ্ঞানকে তোমার দুইটা শাখার মানে দুইটা শাখায় ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তোমার ফলিত আর একটা ভৌত। এখন প্রথমে তোমার জানতে হবে যে এই দুইটা যে ভাগ করলাম এটা কি জন্য করলাম। ভৌত শাখায় আমরা তাদেরকেই রাখছি যারা হচ্ছে তোমার মানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় যাদের, ওগুলাকে আমরা ভৌত শাখার অন্তর্ভুক্ত করছি। আর প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয় যেখানে, ওগুলাকে আমরা মানে ওইখানটায় আমরা হচ্ছে ফলিত শাখার অন্তর্ভুক্ত করছি। তাহলে দেখো এখানে যে জীব প্রযুক্তিটা, এই জায়গায় আমাদের হচ্ছে জীব প্রযুক্তিটা অলরেডি আমাদের জীবনে প্রয়োগ হচ্ছে। দেখো জীব প্রযুক্তি এর অভ্যন্তরে জীবকে ব্যবহারের প্রযুক্তির প্রয়োগ নিয়ে আলোচনা করা হয়েছে বলে এটিকে ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়। তার মানে এটা প্রায়োগিক বিষয় নিয়ে, মানে প্রায়োগিক বিষয়াবলী নিয়ে এখানে কাজ করে, যার জন্য এটাকে আমরা হচ্ছে এই ফলিত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করতে পারবো। দেখো জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় জ্ঞানের আলোকে জীববিজ্ঞানকে মানব কল্যাণের সুষ্ঠু প্রয়োগের বিষয় নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ তত্ত্বীয় বিষয়গুলো কাজে লাগায় আমরা যখন প্রয়োগ করব আমাদের বাস্তব জীবনে, ওইখানে অর্থাৎ প্রায়োগিক বিষয় নিয়ে যেহেতু আলোচনা করা হবে, প্রায়োগিক মানে প্রয়োগ করা হবে, সেক্ষেত্রে জীব প্রযুক্তিকে বা বায়োটেকনোলজিকে আমরা হচ্ছে এই ফলিত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করতে পারি। এরপর গ নাম্বারে আমাদের কি বলছিল, পি কি ছিল, পেনিসিলিয়াম ছিল, তাই না? পেনিসিলিয়াম কোন রাজ্যের অন্তর্ভুক্ত, তার বৈশিষ্ট্যগুলা। এখন পেনিসিলিয়াম হচ্ছে আমাদের ফানজাই রাজ্যের বৈশিষ্ট্য, মানে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত, আমাদেরকে ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো এখানে হচ্ছে আলোচনা করা লাগবে। তাহলে দেখো পেনিসিলিয়াম যে ফানজাই রাজ্যে, তুমি যে এটা বুঝতে পারছো, এটা প্রথমে জ্ঞানমূলক প্যারাটাই বলে দিবা, মানে একদম শুরুর লাইনটাতেই এভাবে বলে দিবা যে পেনিসিলিয়াম ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত, ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো নিচে আলোচনা করা হলো। এখন এরকম কখনো লিখবা না যে পেনিসিলিয়াম কোন রাজ্যের অন্তর্ভুক্ত সেগুলোর নিচে আলোচনা করা হলো, অথবা পেনিসিলিয়াম যে রাজ্যের অন্তর্ভুক্ত সেই রাজ্যের বৈশিষ্ট্যগুলো নিচে আলোচনা, এভাবে করে কখনো লিখবা না। একদম প্রথম লাইনেই বলে দিবা তুমি যে বুঝতে পারছো ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত, তারপর ওর বৈশিষ্ট্য, এরকম বর্ণনা ভিতরে মানে বর্ণনার ভিতরে দেওয়া হলো বা নিম্নে ব্যাখ্যা করা হলো, এরকম করলে কি হয়, টিচার হচ্ছে একটু ক্ষুব্ধ হয়ে যায় যে এতগুলা বর্ণনা থেকে তুমি কি আমাকে টাস্ক দিচ্ছ যে আমি খুঁজে বের করবো এখানে এটা কোন রাজ্য, এভাবে করা যাবে না। প্রথম লাইনে বলে দিছে দেখো। এরপরে আমরা বৈশিষ্ট্যগুলো আলোচনা করি। দেখো এদের নিউক্লিয়াস সুগঠিত অর্থাৎ প্রকৃত কোষী। নিউক্লিয়াস সুগঠিত বলতে বোঝায় একটা নিউক্লিয়াস সুগঠিত হওয়ার জন্য ওর নিউক্লিয়ার মেমব্রেন থাকা লাগবে, নিউক্লিয়ার মেমব্রেনের ভিতরে নিউক্লিয় বস্তুগুলা থাকবে। কি কি থাকবে? নিউক্লিওলাস থাকবে, ক্রোমাটিন জালিকা থাকবে, তারপরে নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়ার রন্ধ্র, এই সবগুলা উপাদান মানে একদম সুষ্ঠুভাবে সাজানো থাকবে, যেটাকে আমরা বলবো হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত, যা প্রকৃত কোষে শুধুমাত্র পাওয়া যায়, আদি কোষে নিউক্লিয়াস সুগঠিত থাকে না। এরপরে দেখো এদের দেহ এককোষী বা মাইসেলিয়াম। মাইসেলিয়াম শব্দের অর্থ হচ্ছে সরু সুতার মতো অংশ। দেখো মাইসেলিয়াম শব্দের অর্থ হচ্ছে সরু সুতার মতো অংশ, তাহলে এদের দেহ এককোষী হবে অথবা মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ থাকবে। এরপরে এদের অধিকাংশই স্থলজ, মৃতজীবী বা পরজীবী। স্থলজ বলতে বোঝায় যারা স্থলে বাস করে যেসব জীবগুলা, মৃতজীবী বলতে বোঝায় যেসব জীব তোমার মৃত জীবদেহ থেকে পুষ্টি শোষণ করে বেঁচে থাকে। পরজীবী বলতে বোঝায় অন্য কোনো অর্থাৎ পর অন্য একটা উদ্ভিদ থেকে তোমার পুষ্টি নিয়ে বেঁচে থাকবে। পুষ্টি ওরা নিবে কিভাবে? ওদের মানে ওদের বডিতেই ওরা বসবাস করবে, ওখান থেকে মানে ওখানে অবস্থান করে ওখান থেকে হচ্ছে পুষ্টিগুলা শোষণ করে নিবে। এখন এখানে দেখো যে মাইসেলিয়াম কথাটা বলছিলাম, ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত কিন্তু আমাদের ওই যে মাশরুমও আছে। ওই যে বইয়ের ভিতর তোমরা যখন ওই উদাহরণগুলো দেখবা ওখানে দেখবা পেনিসিলিয়াম, মাশরুম এরকম দেওয়া ছিল। এখন এখানে তুমি সরু সুতার মতো অংশ কই দেখতেছো? দেখো একটা মাশরুম যদি আমি আঁকি এরকম থাকে না, ব্যাঙের ছাতাও বলা যায় এটাকে। তাহলে এই মাশরুমটা, এখানে মাশরুমের ভিতর তুমি সরু সুতার মতো অংশ কই দেখতে পাচ্ছ? এখন এই যে এই জিনিসটা, এটা কিন্তু ফ্রুট বডি, আর মাশরুমের যে আসল যে জীবটা অর্থাৎ ফানজাই যে জীবটা, ওইটা কিন্তু মাটির নিচে থাকে। এরকম মানে মাটি বা যে কোনো জীবদেহের উপরে যখন এই মাশরুমটা হয়, মৃত গাছ অথবা যেখানে ওইটা উৎপন্ন হইলো, ওর নিচে দিকে হচ্ছে তোমার এরকম সরু সুতার মতো অংশ থাকে। মূলত জীবটা হচ্ছে তোমার এইটা মাটির নিচে যে জায়গাটা, আর উপরে ওরা প্রজননের সময় হইলে হচ্ছে ওই জায়গাটা ফ্রুট বডি হিসেবে ওইটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। মাশরুম বলতে আমরা এই জায়গাটাকে বুঝলেও মূলত প্রাণী যেটা ফানজাই রাজ্যের জীব যেটা আমরা আলোচনা করতেছি ওইটা থাকে তোমার মাটির নিচে। তাহলে এই মাইসেলিয়াম দেখো সরু সুতার মতো অংশ। এরপরে আমরা কইছিলাম কোষ প্রাচীর কাইটিন বস্তু দ্বারা নির্মিত, তারপরে ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত শুনলে আমরা বুঝতে পারতেছি কি ও নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। নিজের খাবার নিজে তৈরি করতে না পারলে কি করবে? খাদ্য শোষণ পদ্ধতিতে বা অন্য কারো থেকে নিবে, যেটা আমরা তো এখানেই বলছি, তাই না? এই যে এদের অধিকাংশ হচ্ছে স্থলজ মৃতজীবী পরজীবী, তখনই তো আমি বললাম যে মৃত জীবদেহ অথবা অন্য কোনো জীবদেহ থেকে তোমার ওই পুষ্টিটা শোষণ করে নিবে। এই যে তাহলে তো বুঝাই গেল যে ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না বিধায় তো অন্য থেকে শোষণ করে।
তারপরে দেখো হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। এবার পেনিসিলিয়াম সহ ইস্ট, মাশরুম এগুলার বৈশিষ্ট্য যদি তোমার বলতো, অর্থাৎ উদ্দীপকে আমাদের এখানে শুধু পেনিসিলিয়াম দেওয়া ছিল, তারপরে তোমার ওইটার বৈশিষ্ট্য আলোচনা করতে বলছে, কিন্তু পেনিসিলিয়াম প্রতি বছরের বোর্ড প্রশ্নে তো আর পেনিসিলিয়াম দিবে না। এরপরের বার যদি ইস্টও দিয়ে দেয় অথবা মাশরুমও যদি দেয়, আমরা কি বুঝতে পারবো যে হ্যাঁ এই বৈশিষ্ট্যগুলাই আমাদের চাইছে। তাহলে তুমি মনে রাখতে পারো ইস্ট আর মাশরুমের ক্ষেত্রেও আমরা এই বৈশিষ্ট্যগুলাই দেখতে পাবো। তাহলে উপরের সব আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম, ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো বুঝতে পারলাম। এই যে বৈশিষ্ট্যই তো আমাদের ব্যাখ্যা করতে বলছিল, ঠিক আছে, তাহলে আমরা ব্যাখ্যা করে দিলাম। এখন ব্যাখ্যা করতে বললে বা বিশ্লেষণ বললে এরকম প্রশ্নগুলোতে কখনো তুমি হচ্ছে মানে বইয়ে যেভাবে লেখা আছে না আমাদের, মানে একাধারে বর্ণনা লিখতে থাকবা না। এভাবে লিখতে থাকলে টিচার তো অনেকগুলো খাতা দেখা লাগে, উনি হচ্ছে এরকম বর্ণনা কখনো পড়ে দেখে না। তুমি টিচারকে তোমার খাতা যতটা পড়াইতে পারবা তত তোমারই বেনিফিট, তাই না? তাহলে পয়েন্ট আকারে যদি লিখো, পয়েন্টগুলোর দিকে তাকাইলেই হচ্ছে তোমার প্রতিটা ইনফরমেশন সহজে চোখে পড়ে। তাহলে আমি প্রেফার করব যে কোনো বর্ণনামূলক প্রশ্ন যাতে তোমরা পয়েন্ট করে লিখো। এরপরে দেখো রাজ্যগত অবস্থান থেকে উদ্দীপকের কিউ আর আর এর মধ্যে কোনটা উন্নত। কিউ কি ছিল আমাদের অ্যামিবা, অ্যামিবা হচ্ছে তোমার প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত, আর হচ্ছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন রাজ্যগুলো কিন্তু তোমার সিরিয়ালে মনে রাখা লাগবে। আমি যদি বলি রাজ্য এক, তাহলে তোমার মনেরাই বুঝতে হবে। রাজ্য দুই যদি বলি প্রোটিস্টা, রাজ্য তিন হচ্ছে fungi, Plantae, Animalia, Monera, Protista, Fungi, Plantae, Animalia. এভাবে তোমাকে অবশ্যই সিরিয়ালে মনে রাখা লাগবে। এখন সিরিয়ালে মনে রাখ মনে রাখার পরে আমি তোমাকে একটা চোরাই ট্রিক্স শিখাই দিতে পারি, যেটা দিয়ে তুমি সাথে সাথে বলে দিতে পারো যে কোনটা বেশি উন্নত। এই যে আমি যেভাবে সিরিয়ালে গেলাম না, মনেরা যেটা প্রথমে বললাম, মনেরা হচ্ছে সবচেয়ে অনুন্নত বা ওর বৈশিষ্ট্যগুলো হচ্ছে মানে স্বল্প উন্নত, এর চেয়ে প্রোটিস্টা যেটা ও মনেরার চেয়ে খানিকটা বেশি উন্নত। এরপরে প্রোটিস্টার পরে ফানজাই, এই দুইটার চেয়ে ও বেশি উন্নত, তারপরে আরোগুলা প্লান্টি, অ্যানিমেলিয়া ওরা আরো বেশি উন্নত। তাহলে তুমি বুঝতে পারতেছো সিরিয়ালে যখন মনে রাখবা রাজ্যগুলোর নাম, তখন সিরিয়ালে হচ্ছে উন্নত মানে হওয়ার ইয়াটাও এরকম বাড়তে থাকবে। তাহলে আমরা কি বুঝতে পারতেছি, মনেরা ব্যাকটেরিয়া হচ্ছে মনেরা আর এটা হচ্ছে প্রোটিস্টা। তাহলে মনেরার চেয়ে প্রোটিস্টা বেশি উন্নত। তাহলে এখানে কি বলছে, কিউ এবং আর এর মধ্যে কোনটা বেশি উন্নত, তাহলে আমরা বুঝতে পারতেছি যে কিউ বেশি উন্নত। কিন্তু এভাবে ধরতে পারার পরেও তোমার তো এখানে যেহেতু চার নাম্বার বরাদ্দ, এতটুকু বুঝতে পারলেই তো হবে না, তোমাকে অবশ্যই এটা বর্ণনা দিয়ে মানে পরীক্ষা খাতায় রিপ্রেজেন্ট করতে হবে। তাহলে চলো আমরা দুইটা রাজ্যেরই বর্ণনা এখানে লিখি। প্রথমে তুমি যে বুঝতে পারছো চিত্র দুইটা দেখে যে এটা কোন প্রাণীকে বুঝাইছে বা কোন জীবকে বুঝাইছে, এছাড়াও কোন রাজ্যের অন্তর্ভুক্ত, এটা যে তুমি বুঝতে পারছো এই কথাটা হচ্ছে প্রথমে বলে দিবা যে কিউ আর হচ্ছে যথাক্রমে তোমার অ্যামিবা আর ব্যাকটেরিয়া, যেগুলা প্রোটিস্টা আর মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন প্রোটিস্টা আর মনেরা রাজ্যের বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করি। চলো দেখো প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো কি কি আছে। এরা হচ্ছে তোমার প্রকৃতকোষী। প্রকৃতকোষী বলতে ওই যে আমরা একটু আগে এটা এই ওয়ার্ডটা বলছি, প্রকৃতকোষী বলতে তোমার একটু উন্নত জীবকে বোঝায়, অর্থাৎ আদিকোষের তুলনায় যাদের নিউক্লিয়াসটা একটু উন্নত।
তাহলে প্রকৃত কোষে নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত থাকলেই কিন্তু ওদেরকে আমরা প্রকৃত কোষী বলি। নিউক্লিয়াস যেহেতু সুগঠিত এজন্যই ওরা প্রকৃতকোষী। এখন নিউক্লিয়াস সুগঠিত বলতে কি কি, ওই যে পাঁচটা অংশ থাকবে নিউক্লিয়াসের, নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে নিউক্লিয় বস্তুগুলা তোমার ওখানে আবদ্ধ থাকবে। নিউক্লিয়ার মেমব্রেনের ভিতরে থাকবে তোমার নিউক্লিওলাস, নিউক্লিয়ার রেটিকুলাম, নিউক্লিওপ্লাজম, তারপর মেমব্রেনগুলোতে হচ্ছে রন্ধ্র থাকবে। এই সবগুলো জিনিস যদি সুন্দর মতো একটা স্ট্রাকচারে থাকে তাহলে আমরা ওইটাকে বলবো হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত বা প্রকৃতকোষী। এরপরে কি বৈশিষ্ট্য আছে দেখো, এরা এককোষী বা বহুকোষী হতে পারে, অর্থাৎ ওরা একটা কোষও থাকতে পারে ওই জীবটাতে, অথবা অনেকগুলা কোষ মিলে একটা জীবদেহ গঠিত হইতে পারে। এরপরে দেখো একক বা কলোনিয়াল। একক মানে একটা, মানে ওরা একা একাও অবস্থান করতে পারে বা জীবনযাপন করতে পারে। আর কলোনিয়াল বলতে বোঝায় আমরা কলোনি বলি না, একসাথে দলবদ্ধভাবে বা মানে একসাথে গ্যাদারিং করে থাকতে পারে এরকম। তাহলে একক বা কলোনিয়াল বা ফিলামেন্টাস। ফিলামেন্টাস মানে হচ্ছে তোমার একটার পর একটা কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে যদি এরকম একটা স্ট্রাকচার তৈরি করে, দেখো এরকম একটা কোষ আরেকটা কোষ এরকম এরকম স্ট্রাকচার তৈরি করলে ওইটাকে আমরা বলবো হচ্ছে ফিলামেন্টাস, এরভাবে ওরা থাকতে পারে। এরপরে দেখো ক্রোমাটিন বস্তুতে ওদের ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকে এবং ক্রোমাটিন বস্তুগুলো নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকে। তাহলে এই যে এটা কিন্তু একটা উন্নত বৈশিষ্ট্য। দেখো ডিএনএ, আরএনএ আর প্রোটিন যে থাকলো ক্রোমাটিন বস্তুতে, এটা কিন্তু অনেক উন্নত একটা বৈশিষ্ট্য। এরপরে দেখো মাইটোসিস বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটায় এবং কনজুগেশন পদ্ধতিতে যৌন প্রজনন ঘটায়। এখন দেখো এই জায়গায় মাইটোসিস কোষ বিভাজন, এটা কিন্তু একটা উন্নত বৈশিষ্ট্য। এরপরে কনজুগেশন, এটা তোমাদের জন্য নতুন একটা ওয়ার্ড মনে হয়, আমি এটা একটু বলে দিই। তাহলে কনজুগেশন হচ্ছে এরকম একটা প্রজননের পদ্ধতি, যে পদ্ধতিতে তোমার কি থাকবে, দুইটা গ্যামেট থাকবে, কিন্তু গ্যামেট দুইটা তোমার গঠনগতভাবে সেম হবে কিন্তু জৈবনিকভাবে ভিন্ন হবে। তাহলে আমি যদি কনজুগেশনের সংজ্ঞাটা বলতে যাই, এরকম গাঠনিকভাবে একই কিন্তু জৈবনিকভাবে ভিন্ন এরূপ দুটি গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কনজুগেশন পদ্ধতি। তাহলে প্রোটিস্টা রাজ্যের প্রাণীদের এই কনজুগেশন দেখা যায়, এর মাধ্যমে ওরা কি করে, যৌন প্রজনন ঘটায়। যেহেতু ওদের যৌন প্রজনন ঘটে তার মানে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে ওদের একটা উন্নত বৈশিষ্ট্য। এরপরে খাদ্য গ্রহণ ওরা শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে করতে পারে। শোষণ পদ্ধতিতেও অন্য কোনো জীবদেহ থেকে ওরা মানে পুষ্টিটা শোষণ করে নিবে। আর ফটোসিনথেসিস যদি বলি, এটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণকে বুঝাইছে। এই রাজ্যের কোনো কোনো জীব হচ্ছে তোমার নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। দেখো ফটো শব্দের অর্থ কি, ফটো বলতে বায়োলজিক্যাল টার্মে তুমি যেখানেই ফটো ওয়ার্ডটা শুনবা বুঝবা হচ্ছে সূর্যের আলো বুঝাইছে, আর সিনথেসিস বলতে হচ্ছে সংশ্লেষ বুঝায়। তাহলে সূর্যের আলোকে সংশ্লেষ করে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে। তাহলে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এখন প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো আমরা বুঝলাম। এরপরে চলো মনেরারগুলা দেখি। এরা কি হয়, আদিকোষী হয়। আদিকোষী জীবদের নিউক্লিয়াস সুগঠিত থাকে না। এই তুমি যেখানে আদিকোষী ওয়ার্ডটা শুনবা সেখানে বুঝবা যে ওদের নিউক্লিয়াস সুগঠিত নয়। নিউক্লিয়াস যদি সুগঠিত না হয় এখানে কি হবে, ওদের নিউক্লিয়ার মেমব্রেন থাকে না। নিউক্লিয়ার মেমব্রেন বলতে ওই পর্দাটা, বাইরের পর্দাটা যদি না থাকে তাহলে ওই নিউক্লিয় বস্তুগুলা কি হবে, সাইটোপ্লাজমে ছড়ানো ছিটানো অবস্থায় থাকবে।
আর নিউক্লিওলাসটাও ওদের অনুপস্থিত থাকে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ওদের নিউক্লিয়াসটা সুগঠিত নয়। এরপরে দেখো এরা এককোষী ফিলামেন্টাস বা কলোনিয়াল, মানে এভাবে অবস্থান করতে পারে। এককোষী বলতে একটা মাত্র কোষ থাকবে। ফিলামেন্টাস আমরা একটু আগেও বলছি যে একটার পরে একটা কোষ যদি এভাবে লম্বালম্বিভাবে একটা স্ট্রাকচার তৈরি করে, একটার পর একটা কোষ যুক্ত হয়ে, তাহলে ওটাকে আমরা বলবো হচ্ছে ফিলামেন্টাস। আর কলোনিয়াল বলতে বোঝায় কলোনি আকারে থাকে, অর্থাৎ গ্যাদারিং করে একসাথে থাকে। তাহলে এভাবে ওরা অবস্থান করতে পারে। কোষে ক্রোমাটিন বস্তু ও রাইবোজোম থাকে, অন্যান্য সাইটোপ্লাজমীয় কোনো অঙ্গাণুই থাকে না। আমরা জানি সাইটোপ্লাজমীয় আরও অঙ্গাণুগুলো কি কি, মাইটোকন্ড্রিয়া, তারপর তোমার গোলগি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই যে বিভিন্ন সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো, এগুলো কিছুই থাকে না, শুধুমাত্র তোমার ক্রোমাটিন বস্তু আর রাইবোজোম থাকবে। কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। দ্বিবিভাজন কিরকম? এরকম একটা মানে সরল পদ্ধতির কোষ বিভাজন পদ্ধতি। এরকম একটা কোষ থাকবে, ওই কোষটার মাঝ বরাবর খাঁজ তৈরি হবে, খাঁজটা গভীর হইতে থাকবে আর এক সময় খাঁজ দুইটা একসাথে মিলে গিয়ে দুইটা কোষ আলাদা হয়ে যাবে। এখানে মানে এটা হচ্ছে তোমার সবচেয়ে নিম্ন শ্রেণীর যে জীবগুলা থাকে ওদের কোষ বিভাজনের পদ্ধতি। এটা অ্যামাইটোসিসের সাথে একটুটা একটু মিলে যায়, যে একটা কোষ মাঝখান বরাবর খাঁজ সৃষ্টি হবে আর দুইটা আলাদা হয়ে যাবে। তাহলে দেখো একটা ওর যে বৈশিষ্ট্যটা কোষ বিভাজনের পদ্ধতি আর প্রোটিস্টা রাজ্যের যে কোষ বিভাজনের পদ্ধতি ছিল, এখানে আমরা দেখতে পাচ্ছি কি এই মনের রাজ্যের জীবটা কিন্তু অনুন্নত। এরপরে প্রধানত শোষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে, কেউ কেউ ফটোসিনথেসিস পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করতে পারে। তাহলে দেখো এখন আমরা যে এই সবগুলা বৈশিষ্ট্য জানলাম প্রোটিস্টা আর মনেরার, এক্ষেত্রে এই যে বৈশিষ্ট্যগুলোর দিকে তুমি যদি একটু খেয়াল করো তাহলে তুমি বুঝতে পারবা যে ওদের কোষীয় অঙ্গাণু, খাদ্য গ্রহণের যে প্রসেসটা, তারপর প্রজননের পদ্ধতি, নিউক্লিয়াসের গঠন, সবকিছু আলোচনা করলে আমরা বুঝতে পারি যে মনেরা হচ্ছে অনুন্নত একটা মানে রাজ্য। এই রাজ্যের যে জীবগুলো আছে ওদের অনুন্নত বৈশিষ্ট্যগুলো মানে বিদ্যমান, আর প্রোটিস্টা যারা ওরা হচ্ছে মনেরার তুলনায় খানিকটা উন্নত। তাহলে আমাদের উদ্দীপকে জানতে চাইছে যে জীব দুইটার ভিতরে কে বেশি উন্নত, তাহলে আমরা বলবো প্রোটিস্টা রাজ্যের জীবটা হচ্ছে বেশি উন্নত। এভাবে যদি আমি তোমাকে যেভাবে বুঝায় বললাম এই কথাগুলাই তুমি যদি পরীক্ষার খাতায় সুন্দরভাবে সঠিক ইনফরমেশন দিয়ে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এভাবে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তর করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে এই সংযোজনগুলো করা হয়েছে। তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।